sobardoya. কি নাম তোমার? আমান। এরপর আপনাদের সামনে আমাদের ছোট্ট আমান একটা দোয়া পড়ে আপনাদেরকে শোনাচ্ছে, আপনারা সকলে তার দোয়াটা শুনুন।
ধরো ধরো মাইকটা ধরো, মাইকটা ধরো,
আসসালামু আলাইকুম। sobardoya পড়ে শোনাবো।
বলো।
আল্লাহুম্মা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হুম, বাহ, হয়েছে। আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই ছোট্ট মাসুম বাচ্চা, তারাও দোয়া পাঠ করে শোনাচ্ছে আমাদেরকে।
তোমার দাদুকে তোমার দাদুকে শিখিয়ে
হয়তো বুড়ো মানুষরা তো এই দোয়াটা জানে না, আজীবন বুড়ো বিছানায় শুলো, কিন্তু কোনোদিন sobar দোয়াটাও সে জানলো না, দোয়াটাও পড়লো না। আজকে ছোট্ট মাসুম বাচ্চা সে sobar দোয়াটাও আমাদেরকে শুনিয়ে গেল। এর থেকে আমাদের আর বড় পাওনা কি হতে পারে? তাই আমরা নিজেদের বাচ্চাদেরকে অবশ্যই মক্তবে পাঠাবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
হয়ে গেছে? আর ভাইকে টুপিটা দিয়ে দাও। কার কাছে টুপি নিয়েছো?